ও মালিক আমার মন চায় আমার মন চায় এক বেলা অন্তত আমি তোমার মাকলোক গুলাকে খাওয়াইতে চাই মেহমানদারি করাইতে চাই আল্লাহ যত বলে না নমি কয় না গো মালিক দাও সুযোগ দাও অনুমতি দাও আমি না পারলো একটু ট্রাই করে দেখি একটু চেষ্টা তো করতে পারি আল্লাহ কয় ঠিক আছে চেষ্টা যদি করতে চাও তাহলে করো দেখি নবীর সাথে সাথে দেও দানবকে আদেশ করলেন নদীর পাড়ে সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে তোমরা বড় বড় ডেক ডেকচি দিয়ে রান্না পাকানো শুরু করো দানবরা জিনের ভিতরে যারা বড় বড় শক্তিশালী তাদের দ্বারা নদীর কিনারায় চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে বড় বড় ডেকচির ব্যবস্থা করা হলো নবী বললেন আর যাও জঙ্গলের ভিতর থেকে জঙ্গলি গরু জঙ্গলি হাতি সব ধরে ধরে এনে জবাই করে ফ্রাই করো খাসি তুম্বা যত প্রকারের জীব জানোয়ার আছে খাওয়ার হালাল বস্তু নবী সবগুলাকে জবাই করে ফ্রাই করার জন্য আদেশ করলেন নদী থেকে মাছ ওঠাও মাছের ফ্রাইও করো সর্বদিক দিয়া পশু পাখি এবং মাছ সব শাক সবজি সহ সব ধরনের পোলাও রোস্ট কুরমা যত প্রকারের খানা আছে সব কিছুর আয়োজন সমাপ্ত করে ডেগের পর ডেগ ডেগের পর ডেগ বড়ো বড়ো ডেকচি পাক করা হয়ে গেল নবী বলতেছেন জিন্নারদেরকে বাতাস করো যেন খানা নষ্ট না হয় মালিক আমি কাকে আগে খাওয়াবো আল্লাহ বললেন তোমার যারা মন চায় মানুষ জাতিরে আগে খাওয়াবো নাকি জিন আগে খাওয়াবো নাকি জলজন্তুকে আগে খাওয়াবো নাকি স্থলপ্রাণীকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার যেথায় মন চায় যারে মন চায় তারে দিয়ে খানা শুরু করাও নবী মনে মনে সিদ্ধান্ত নিলেন জলজ প্রাণী দিয়ে খানা শুরু করি এ নদীর প্রাণীরা কে কোথায় আসো আজ তোমাদের মেহমানদারি করাবো আমি সুলাইমান আমার কবুল করো আল্লাহ পাক জলের সমস্ত প্রাণীকে আদেশ করলেন আজ আমি আল্লাহ এক বেলা তোমাদের রিজিক দেব না তোমরা যাও সুলাইমান তোমাদেরকে এক বেলা কানা খাওয়াবে নবী লাইন ধরতে বললেন সবাই যার যার মতো লাইনে দাঁড়াও তারা হুরা নয় ও শৃঙ্খলা তো নয় একজন একজন করে খানা খাও পর্যাপ্ত খানার ব্যবস্থা আছে কোনো অসুবিধা হবে না লাইনে দাঁড়ানো সবাই সাগর থেকে বিশাল বড় একটা তিমি মাছ পিছন থেকে আওয়াজ দেয়া কয় নবী গো আমি লাইন টাইম বুঝি না ওগো নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন আমার বড় প্রচন্ড ক্ষুদা দেরি করলে আমি মরেও যেতে পারি আমি লাইন বুঝি না আমাকে বেলাইনে খানা দিতে হবে নবী বলতেছেন এটা কেমন কথা এটা তো আমি একজন নবী একজন পেগম্বর শৃঙ্খলা বজায় রাখতে হবে ইনসাফ রাখতে হবে তোমার আগে যারা লাইনে দাঁড়াইছে ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে এরপরে তুমি খানা খাবে কিন্তু তুমি মাছটা আওয়াজ দিয়া কয় নবী গো একটু খেয়াল করেন আমার দিকে তাকান আপনি আছেন আপনার ইনসাফে আর আমি আছি আমার জীবন লইয়া একটু দেরি যদি হয় আর যদি নাকে আমি মারা যাই আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দেব এই কথা বলতেই সুলাইমান পয়গম্বর ভয় পেয়ে গেলেন দুর্বল হয়ে পড়লেন সত্যি তো যদি না কে মারা যায় তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগতে পারে এবার নবী বললেন ঠিক আছে ওই মাস্টারে আগে পাঠাও আর তোমরা লাইনে থাকো তুমি মাস্টারে বেলাইনে বাইপাস তারে আগে পাঠায় দাও তুমি মাছটা বাইপাস খাবারের কাছে আসলো সুলাইমান নবী বলতেছেন বলো তোমার তুমি কেমনি খাবার খানা শুরু করো স্টার্ট করো মাছটা এক নবী গো আমি শুরু করবো না আমি হা করে থাকবো আর আপনি খানা দিতে থাকেন যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার খোদা নিবারণ শেষ আমার পেট ভরে গেছে আর লাগবে না এমনি নবী দানবদেরকে বলতেছেন তোমরা ওর মুখে একটা আস্থা গরু ঢুকায় দাও ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও তিনি মাস্টার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয় আস্থা একটা জঙ্গলি গরু ঢুকায় দেওয়া হয় নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলে তার পেট ভরে যাবে কিন্তু মাস্টার ক হাত আর মুখ থামে না হাতে করছে আর মুখ বন্ধ করে না নবী দানবদেরকে বলে আরেকটা গরু ঢুকায় দাও ভাবছেন দ্বিতীয় একটা দিলে পরে হয়তো আর চাইবে না কিন্তু না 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 মুখ তো বন্ধ করে নাও নবী আবার ঠিক আছে ওর মুখে আরেকটা গরু ঢুকায় দাও এইভাবে যখন দিতে থাকে নবী কয় হাতি ঢুকাও এইভাবে নবী কয় বড় বড় মাছ ঢুকাও যত তার মুখে ঢুকানো হইতেছে যত বড় বড়ো প্রাণী যত বড় বড় ভুনা করা খাবার তার মুখে ঢুকানো হয় একবারের জন্য মুখ মুখ মুখটা এরকম আটায় না মুখ বন্ধ করে না হা যে করে আছে। যেন তার খাবার আরো লাগবে কি ব্যাপার তোমার কি পেট ভরে নাই তিমি মাস্টার জবান তো আল্লাহ খুলে দিয়েছে তিমি মাস্টায় নবিক এখনো আমার পেটের এক ও খবর হয় নাই কী দিছেন আপনি আসলে দিছেন না দেন নাই আমি তো বুঝতেছি না গো আমি তো পেটের খুদায় মরে যেতেছি আরো দেন আরো দেন মুহূর্তের ভিতরে সুলাইমান পয়গম্বর দানবদেরকে কয়েকে পুরা ডেক ডেকের সব খাওয়ন তার মুখে ঢেলে দেওয়া হচ্ছে চল্লিশ কিলোমিটার এরিয়া পর্যন্ত যত খাবার ছিল অর্ধেক দেওয়া শেষ এরপরও তিমি মাসের পেট ভরে না নবী তো হতাশ এমন একটা দুইটা না অসংখ্য তিমি অসংখ্য মাছ আরও তো লাইনে দাঁড়ানো এখনও তো কেউ খানা শুরুই করে নেই শুধুমাত্র একটা তিমি মাসের খানা দিয়ে শুরু হলো। অসংখ্য অগণিত সৃষ্টিকুল এখনো লাইনে দাঁড়ানো এখনো বাকি নবী তো হতাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন নবী বলতেছেন কি ব্যাপার পেট কি ভরে নাই কয় নাগো নবী টের পাই নাই আরো দেন আল্লাহর পায় এবার দানবদেরকে বলে যা আছে সব দাও অন্তত অন্তত ফেট বড়াও অর অন্তত ফেট বড়াও অন্তত অর ফ্যাট বড়াও চল্লিশ কিলোমিটার এরিয়া জুড়ে যত খাবার ছিল সব খাবার তুমি মাছের মুখে ঢুকায় দেওয়ার পরও এই মাছ এখনো হা করে আছে। এখনও মুখ বন্ধ করে না আল্লাহর নবী শেষ পড়ে পরে আল্লাহর কাছে কান্দে মালিক তোমার কুদরত বড় দায় আল্লাহ একটা মাছের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম এখনও তার মুখ বন্ধ হয় না মালিক আরও খানা চায় আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ এখন আমি কি করব। এখন কি করব। তুমি মাছটা আমাজ দেয়া কয় নবী গো ও গো আল্লাহম্ব আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন অনেক ক্ষতি করে ফেলছেন গ নবী খানা দেন না কেন নবী খানা তো শেষ এবার মাছটায় কয় নবী গো শুনেন এত খাবারের আয়োজন করলেন সব আমার মুখে ঢুকায় দিলেন অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোক মা খানার সমতুল্য হয়েছে আর ভালো করে শোনেন আমার মালিক আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমারে সাগরে খাওয়ায় এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেলি খাওয়ায় ওয়ামিন আল্লাপাক রব্বুল আলিন কয় জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী রিজিক আমি আল্লাহর হাতে আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। ভাইয়েরা বন্ধুরা এবার একটু বুঝো এই যুবক ওই যে দেখো না একজন রিক্সাওয়ালা বা এই পকেটটা খালি করে বের হয়েছে বিকালবেলা পকেটটা ভরে দেখে তিনি আমার আল্লাহ খালি পেটে বের হয় জানে না কোথায় তার রিজিক আছে বিকালবেলা ওই পাখিটাও পেট ভরে আবার তার বাসায় বাচ্চাদের কাছে ফিরে আসে ফিরায় কে খাওয়ায় কে তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ তিনি আমার আপনার এর মালিক আল্লাহ সকাল বেলা একটা মাছ সাগরে নামে পাক আহারে সন্ধানে জানে না কোথায় তার খাবার কিভাবে পেট ভরবে বিকাল বেলা আল্লাহ তাকেও পরিপূর্ণ রূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে ফিরায় এজন্য আল্লাহ কয় মানুষ একটু মনে রাখো এই জমিনের ভিতরে যত প্রাণী দেখো যত প্রাণী দেখো ছোট হোক বড় হোক রিজিক আমি আল্লাহর হাতে আমি রিজিক দেই আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি এজন্য ভাই আল্লাহর এত বড় পায়গম্বর সুলাইমান চেয়েছিলেন মালিকের কাছে এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাখলুককে খাওয়াবেন আল্লাহ দেখায় দিছে সুলাইমান একটা মাছ রে তুমি তিন লোকমা খানা দিতে পারলা না এক লোকমা খানাতে তোমার সব আয়োজন শেষ হয়ে গেল অথচ আমি আল্লাহ ওই মাস্টারে এমন তিন লোকমা খাবার প্রতিদিন খাওয়াই সুবাহানল্লাহ ও বিহামদিহি সুবাহানল্লাহ আযীম আলহামদুলিল মান কদ্দারা খায়রান ওয়া الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولا লাযি দাও আল্লাহ নিদ দাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইলকজা ওয়ালা আল আনা কামা কানা কাজাওয়ালা ইলকজা ওয়ালা এত বড় پیغمبر সুলাইমান এত বড় ক্ষমতাশীল আল্লাহর কুদরতি কদমে পয়রা নিজেকে সারেন্ডার করলেন মালিক তুমিই রাযзак আল্লাহ এই রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোনো মানুষের হয় না বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন বাবা দাউদ পয়গম্বর তিনি আল্লাহর পয়গম্বর ছেলে সুলাইমান তিনি আল্লাহর পয়গম্বর জিনদের দ্বারা জিন্নাতের দ্বারা সুলাইমান আল্লাহর গর্বাইতুল মুকাদ্দাসের নির্মাণ শুরু করাইছেন এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে আল্লাহর গরবাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়েছে এইদিকে সুলাইমান পয়গম্বর তিনি দাঁড়ায় আছেন লাঠিতে বড় করে যেভাবে একজন কন্ট্র্যাক্টর দাঁড়ায় তাকে আর লেবাররা কাম করে নবী দাঁড়ায় দাঁড়ায় পাহারা নেন দাঁড়ায় দাঁড়ায় তিনি তাদেরকে দেখশন করেন আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে সুলাইমান পায়গাম্বর হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ ওনাকে সালাম দেয় নবী জিজ্ঞেস করলেন কী ব্যাপার কি আপনি কেন সালাম দিলেন এইবার লোকটাই কয় নবী গো আমাকে আপনি চিনবেন না পৃথিবীর কোনো মানুষ আমাকে চেনে না আমি পৃথিবীর সব মানুষকে চিনি যে আমার একবার চিনি আর সে দুনিয়াতে থাকে না আমার নাম মালাকুল এত বড় ক্ষমতাসীন একজন যারে আল্লাহ পাক নবুয়তিও দান করেছেন তাম দুনিয়ার বাদশাহীও দান করেছেন তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই। এমন কি দেয় নাই তা না মৌতের আগ মুহূর্তটাতে পর্যন্ত আল্লাহ তার মৌতের খবর আল্লাহ দেয় নাই তাহলে মেসেজ দেয় তুমি গো আপনি রেডি হন আপনার মৌতের টাইম হয়ে গেছে এজন্য আল্লাহ রব্বুল আলমিন কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ কাউকে জানানো না জানেন শুধু আল্লাহ মৌতের মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মৌত আজরাইলকে আদেশ করেন আর ইনি নিয়ে যায় আজরাইল আলী ইসলাম সলেমান আলী ইসলামকে বলতেছে তুমি গো আপনি আমারে চিনবেন না আমার নাম আজরাইল পৃথিবীর যে মানুষটাই আমারে চিনে সে আর দুনিয়া থাকে না আমি সবাইরে চিনি আল্লাহর পয়গম্বর কে ভাই আজরাইল কেন আসছেন মালাকুল মতাজরাইল কয় নবী গো আমার কাম একটা ওই আমার ডিউটি একটাই আমি কারোর সাথে গল্প করার জন্য আসি না আমি কারো বাড়িতে মেহমানদারির জন্য আসি না আমার ডিউটি একটাই যান কবচ আপনার টাইম শেষ আপনি রেডি হয়ে যান সময় শেষ আল্লাহম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন ভয় পাইলেন বিষয়টা এমন না দুনিয়া থেকে যেতে চান না এমনও না মৌদকে ডরান তাও না অবাক হলেন শুধু এজন্য আল্লাহর গর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলছে তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে এক ভাগ কাজ এখনো বাকি আছে আর এই কাজটা করাইতেছেন চিনি জিন্নাতের দ্বারা জিন্নাত কত বড় বিয়ারা জাতি আমরা ভালো করে জানি জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয় স ওরা মানুষের আদেশ মানে না ভয় পায় যারে তার কথা মানে তার কামটাই জিন্নাতেরা করে নবী চিন্তায় পড়ে গেলেন এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর জিন্নাতেরা পায় তাহলে আর আল্লাহর ঘরের কাম বাকি কামটা আর সমাপ্ত হবে না আল্লাহর ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে এজন্য নবী চিন্তায় পইরা মালাকুল মত আজরাইলকে বলতেছেন ভাই আজরাইল একটা কথা রাখবা নি আমি আমার মাশুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি কিন্তু একটু সময় আমি চাই আমার জন্য না আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য ওই যে দেখো জিন্নাতগুলা গুলা কাম করতেছে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয় তাহলে কাম বন্ধ করে দিবে একটু সময় যদি দাও কাজটা হয়ে যাক তারপরে আমি প্রস্তুত আমি এখনও প্রস্তুত তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি দিবাণী কো নবী গো এমন একটা কথা বললেন যেই কথার অধিকার আমার আমি আজরাইলের নাই আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই কেউ যদি সময় চায় তার জন্য আমি সময় দিই এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নেই নবীজি যদি আপনাকে কিছু সময় নিতেই হয় তাহলে মালিকের দরবারে দরখাস্ত করেন সাথে সাথে আল্লাহর পায়ে আল্লার আল্লাহর কাছে দরখাস্ত করেন মালিক একটু সময় চাই নিজের জন্য নয় ফ্যামিলির জন্য নয় বউ বাচ্চার জন্য নয় আমার ক্ষমতার জন্য নয় আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সমাপ্ত হয় আল্লাহ একটু সময় নি রব্বুল আলমিন জবাব দেয় সুলাইমান এটা আমি আল্লাহর নেজাম না আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না তার তার বয়স বয়স যৌবন চলে নাকি এবার এবার বৃদ্ধকাল চলে সে কি ঘরে নাকি দোকানে আসে সে কি বাড়িতে আসে নাকি গাড়িতে আসে আমি আল্লাহ এগুলা দেখি না টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না অতএব দেরি করার সময় নাই রেডি হয়ে যাও রেডি হয়ে যাও মৌতের জন্য প্রস্তুত হয়ে যাও আল্লাহর নবী ক মালিক তাহলে তোমার ঘরের বাকি কামটা কেমনে হবে আল্লাহ একটু জানতে মন চায় আল্লাহ এটা আমি আল্লাহ বুঝবো আমার ঘরের কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝব নবী কয়ে মালিক একটু জানতে মন চায় মন চায় আল্লাহ একটু কও না কেমনে করবা মালিক কই তাহলে শুনো যেই লাঠিতে বর দিয়া তুমি দাঁড়ায়ছো ওই লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা জানো তোমার কবজ হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না লাশটা পচাবো না গলাবো না চোখটা তোমার তাকানো তাকানোই থাকবে চোখটাও মুছবে না ওই অবস্থায় জিন্নাতেরা দূর থেকে তাকায় দেখবে তুমি তাকায় আসো জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই তুমি দাঁড়ায় এইভাবেই তাদেরকে দেখতেছো এইভাবেই তুমি কন্ট্রাক্টারি করতেছো ওরা বুঝবে তুমি জীবিত মূলত তুমি জীবিত নও মূলত তোমার রূহ কবজ হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত না আমি আমার ঘর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না জিন্নাতরাও বুঝবে না এবার সুলেমান নবী কম মালিক এমনই যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না আমিও প্রস্তুত আল্লাহ আমাকে তুমি নিয়ে যাও সাথে সাথে আল্লাহর পয়গম্বর অর্ধ পৃথিবীর বাদশাহ খালি হাতি আল্লাহর ডাকে তিনি চলে গেলেন যান কবজ হয়ে গেল বাইরা বন্ধুরা দুনিয়ার বাদশা হয়েও হাতে কিছু নেওয়া যায় না হাতে কিছু নেওয়া যায় না দুনিয়ার বাদশা হইও খালি হাতে কবরে যেতে হয় কবরে যাওয়ার সময় কোনো সামান সাথে নেওয়া যায় না না দুনিয়ার এই জন্য ইব্রাহিম মৃত্যুর আগে বলেছিলেন আমার ইন্তেকালের পর তোমরা ভিতর থেকে আমার দু হাত বের করে রেখো আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই মানুষেরা শুনো দুনিয়ার বাদশা ছিলাম আমি জুলকারনাইন নাইন কিন্তু কবরের যাত্রী হয়েছি খালি হাতে শূন্য হাতে হাত কিন্তু আমার খালি হাত হাতে কিছুই নেই অতএব দুনিয়াতে যে যা কর একটু কইর কবরের পথের পথে তুমি খালি হাতে কিছুই তোমার সাথে যাবে না ভাবে কারো জমি দখল কইর না আর একজনের হক মাইরে খাওয়ার চেষ্টা করো না বোনের জমি দখলে আইন না ছোট ভাইয়ের জমি দখল করার চেষ্টা করো না প্রতিবেশীর সিম টেইল না এই চার আঙ্গুল দশ আঙ্গুল জায়গার ভিতরে একশো টাক জায়গাও তোমার সাথে কবরে যাবে না একটু চিন্তা করো একটু চিন্তা করো একটু মন দিয়ে ভাবো এই মৌ তোমার আমার খুব কাছের যুব কে কোথায় কোন অবস্থায় মৌতের ডাক আসবে কেউ জানে না পত্রিকার পাতা উল্টাইলেই দেখি এক্সিডেন্টে যুবকের মৃত্যু পত্রিকার পাতা উল্টাইলেই ফেসবুকের ভিতরে ঢুকলেই দেখি অ্যাক্সিডেন্টে কত কম বয়সের যুবক যুবতী মারা যাইতেছে এজন্য বয়সের গ্যারান্টি নাই বয়সের বাহাদুরীয় কই রোনা বাহাদুরীয় কই রোনা আল্লাহর পেগম্বর সুলাইমান আল্লাহর পয়গম্বর শুধু পয়গম্বর না পয়গম্বরের ঘরের পয়গম্বর শুধু পয়গম্বর পরিচয় না দুনিয়া আর বাদশা মৌতের আগে সময় পান নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবজ করে রুহটা কবজ করে নিয়ে গেলেন আজরাইলের মাধ্যমে লাশটা এভাবে আল্লাহ দার করে রাখলেন আল্লাহ তার কথা মতোই লাশটা এভাবে দাঁড় করায় রাখলেন এরপরে আমার ভাইরা বন্ধুরা কাজ শুরু হলো জিন্নাতেরা মনে করতেছে উনি তো দাঁড়ায় কাজ দেখতেছেন অতএব না ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই দিন যায় রাত যায় যেন কাম করে হরদম তারা কাম করে ঘটনা কি নবী তো এমনভাবে তাকে আসে লড়েও না চরেও না মনে হয় আল্লাহর পক্ষ থেকে কাজের বড় দ্রুত কাম শেষ করার ওয়ার্ডার আসছে অতএব লড়ালড়ি করোনা তারা কাম দ্রুত চালাও দ্রুত চালাও বাইরা বন্ধুরা এভাবে একদিন দুই দিন নয় একটা বৎসর পর্যন্ত নবীর ইন্তেকালের পর আল্লাপা তার লাশটাকে লাঠির মধ্যে দাঁড় করে রাখছেন যখন আল্লাহর গরম মসজিদে একসার কাজ সমাপ্ত হয় যে টাইমটাতে কাজ সমাপ্ত হলো ওই টাইমটাতেই লাশটা লাঠি থেকে বর দেওয়া অবস্থা থেকে মাটিতে ঢলে পড়লো জিন্নাতেরা দৌড়ে আসলো নবী গেল ঘটনা কি আসলো তারা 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 বুঝতে পারলো বডির কন্ডিশন কয় নবী এখন মারা যায় নাই নবী আরো বহু আগেই মারা গেছে কতদিন আগে মারা গেছে জিন্নাতেরা এইবার পরীক্ষা শুরু করছে ওই দিন জিন্নাতেরা যদি পরীক্ষা করে না করতো কতদিন আগে আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর ইন্তেকাল হলো এই বিষয়টা যদি জিন্নাতরা তখন তদন্ত না করত আজ পর্যন্ত আমরা পৃথিবীর মানুষ কেউ জানতাম না নবীর কত আগে ইন্তেকাল হয়েছিল কেমনে পরীক্ষা করল তফসিরির কিতাবের মধ্যে লিখেন যতটুকু উনার যে লাঠিতে উনি বর্তমা ছিলেন এই লাঠিটা গুণ পোকায় খাইছে ওই পোকায় খাইছে ওই পোকা খাইছে যতটুকু ওই পোকা খাইছে লাঠিটা এতটুকু তারা আগে যাচাই করেছে এতটুকু আগে তারা মাপ নিছে এরপরে লাঠির সমান আরেকটা ভালো লাঠির মধ্যে ওই ওই পোকাটা লাগাইয়া দিছে। ওই পোকাটা একদিনে যেই পরিমাণ এই লাঠিটা খাইতে পারছে এই একদিনের খানাকে হিসাব কইরা যতটুকু এই নবীর লাঠিটা খাইছে এই হিসাবটা তারা বের কইরা জানাইছে আজ থেকে এক বৎসর আগে নবীর ইন্তেকাল হয়েছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ আল্লাপাক আলামিন আল্লাহ আল্লাপাক রাব্বুল আলমিন তার গরের কামও সমাপ্ত করলেন এই দিকে নবীর ইন্তেকালও তার টাইম মতো হয়ে গেল এজন্য ভাইরা যে যত ক্ষমতার মালিক হও না কেন মরণ ভুল না মরণ কিন্তু পিছনে পিছনে গড়ে তামাম দুনিয়ার বাদশাহ হওয়ার পরেও এমনকি শুধু বাদশা না আল্লাহর পয়ে হওয়ার পরও একটু সময় আল্লাহর কাছ থেকে চায়া নিতে পারে না রে যুবক অতএব কিসের বাহাদুরি করো কিসের বাহাদুরি করো পাক রব্বুল আলামিনের আদেশ যখন আসবে যে টাইমে আসবে যেখানে থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সাথে সাথে মৌতের জন্য প্রস্তুত থাকতে হবে